মায়ের হাতের সেই স্বাদ যেন আবারও ফিরে এসেছে। আজ আমরা রান্না করব মজাদার ঘ্রাণে ভরপুর গরুর মাংসের ঐতিহ্যবাহী কোরমা। মনে হবে ছোটবেলা নানি দাদির মাংস রান্না করলে যেমন স্মেল আসতো, সেটি যেন আবারও পাচ্ছি। মাংসগুলো ধুয়ে নিয়েছি। মাংসটা কিছু মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রাখতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ বেরেস্তা, এক কাপ পরিমাণ টক দই। দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। কোরমা রান্নার জন্য মাংসের সলিড পিসগুলো নিতে হয়। আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য তেল এবং হাড়ও নিয়েছি কিছু। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো। আমি এখানে আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এবারে আমি ম্যারিনেট করে নেব। এমনভাবে মাখিয়ে নেব যেন প্রতিটা মাংসের গায়ের সাথে মশলাটা মিশে যায়। ঘরোয়া স্টাইলে ঝাল মশলার ঝাঁঝে একেবারে মেখে যাওয়া ঐতিহ্যবাহী কোরমা, যা একবার মুখে দিলে ভাত হোক বা রুটি দুটোই লাগবে বারবার। ম্যারিনেট করে মাংসটা রেখে দেবো এক ঘন্টার মতো। এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, বাদাম নিয়ে নিয়েছি দশ থেকে বারোটি, কিশমিশ নিয়ে নিচ্ছি দশ থেকে পনেরোটি, কাঁচামরিচ দিচ্ছি পাঁচটি, দুধ দিয়ে দেবো এক কাপ পরিমাণ, চিনি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। এবারে সব কিছু দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। প্যানে এক কাপের একটু বেশি পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণ। এগুলোকে ভালোভাবে ভেজে বেরেস্তা বানিয়ে নিলাম। এই বেরেস্তার তেলে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এখানে গোটা গরম মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, লং, জয়ত্রী, গোলমরিচ এবং বড় এলাচ একটি। আবারও ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম লতে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি এখানে একটা জয়ফল গুঁড়া করে দেব। একটি জয়ফলের হাফ দিয়ে দিলেই হয়। জয়ফল দেওয়াতে স্মেলটা যেমন সুন্দর হয়, তেমনি মাংসটাও খুব সিদ্ধ হয়ে নরম হয়ে যায়। এবারে রেডি করে রাখা স্পেশাল মশলাটি দিয়ে দেব।
চুলার আঁচ মিডিয়াম লতে রেখে ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। আবারও ফিরে এলাম দশ মিনিট পর। এখন ঢাকনাটা খুলে দেব। আগে যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন কোরমাটা কতটা ঘন হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর ঘন করতে চাচ্ছি না। এবারে চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় গ্রেভি হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব রিপ্লাই দিতে। আর এমন আরও দারুণ রেসিপি বা কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও চাপুন, যেন কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।